যেটা মুসলমানদের উপরে একটা বড় ধরনের একটা ষড়যন্ত্র ছাড়া অন্য কিছু না, যেটাকে আমরা মুসলিম সমাজ মানে কি সমাজের বিভিন্ন স্তরের মানুষ সেটাকে মেনে নিতে পারছে না। তাই আগামী ছাব্বিশে এপ্রিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে যে ব্রিগেড চলুন একটা সভা ডেকেছেন, সেই সভাটাকে আমরা সাফল্যমণ্ডিত করা বা সাফল্যের উদ্দেশ্যে আগামী বৃহস্পতিবার গলসিতে আমরা একটা প্রস্তুতি মিটিং বা প্রস্তুতি সভা বা পদসভা বা বিক্ষোভ সভা আমরা করতে চলেছি। এবং তার প্রস্তুতির জন্য আগামী যে চার দিন আমরা সময় পাচ্ছি, চার দিন বিভিন্ন জায়গাতে বসে আমরা প্রস্তুতি সভা নেবো ইনশাল্লাহ। এবং আমরা আগামী ছাব্বিশে এপ্রিল যে ব্রিগেড চলুন যে সভা রয়েছে বা সেটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং অতদিন পর্যন্ত আমরা এই চেষ্টা চালিয়ে যাব, প্রচেষ্টা প্রয়াস ততদিন পর্যন্ত চালিয়ে যাব যতদিন পর্যন্ত এই প্রস্তাবিত বিল বা এই যেটা আইন বিরোধী বিল সেটা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করছে ততক্ষণ পর্যন্ত আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের সামনে আছেন আমাদের ইমামের পক্ষ থেকে হযরত ইবাদুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা এখানে পৌঁছে মসজিদে উপস্থিত হয়েছিলাম সকল ইমাম মুয়াজ্জিন ও উলামাদের পক্ষ থেকে। তো আগামী ছাব্বিশে এপ্রিল যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে ব্রিগেড ময়দানে, এখানে আমাদের সকলকেই যেতে হবে। আমরা সকলেই চেষ্টা করব প্রত্যেকটা গ্রাম থেকে দুটো চারটা করে বাস করার, এবং এটা আমাদের অস্তিত্বের লড়াই, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
বেশক।
যখন জালিয়ানা বাগেতে মুসলমানরা এবং খ্রিস্টান সেখানে ছিল না, খ্রিস্ট জাতীয় যারা ছিল আপনার শিখ জাতীয় ছিল, তো তাদের বিরুদ্ধে ব্রিগেডিয়ার যখন বলেছিল যে বন্দুক চালাবো, তারা সিনা পেতে দিয়েছিল। তো আজকে আমরা সেই সিনা নিয়ে, আমাদের অস্ত্র কিছু নাই, আমাদের একটাই অস্ত্র, সেটা আমাদের দাবি। আমরা আন্দোলন আমরা করে যেতে হবে। আর এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য গলসিতে আগামী বৃহস্পতিবার একটা সভার আয়োজন করা হয়েছে। সেখানে বেশি বেশি করে যাতে করে আমরা এখানে এসে সঠিক বার্তাটা সকলের কাছে পৌঁছাতে পারি, যেন বেশি করে লোক নিয়ে যেতে পারি ব্রিগেডের মহফিলটাকে সাফল্য করার জন্য। আর সেই জন্য চার জায়গায় মিটিং আছে। আগামী কাল আছে আপনার পুরসা জামে মসজিদে মিনার ভাই তত্ত্বাবধানে, আর রহমতুল্লাহ ভাই থাকবে সেখানে, আমরাও থাকবো ইনশাল্লাহ।
সোমবার কুলগড়িয়া,
আর সোমবারে আছে কুলগড়িয়া, কুলগড়িয়া মহসিন ভাই আছেন এবং মিনার ভাই রহমতুল্লাহ, আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। সেখানে ইমাম সাহেবদের নিয়ে একটা সংগঠন হবে, আর মানে আলোচনা সভা হবে, প্রস্তুতি সভা, গলসিতে যাতে করে সাফল্য করা যায়।
মঙ্গলবার সর
সেখান থেকে বার্তা দেবো যে বাস কীভাবে কীভাবে করে আমরা যাব।
মঙ্গলবার সরে
এবং মঙ্গলবার সরে, আর বুধবার আছে আপনার আমবাহুলা, রমজান ভাই সেখানে দায়িত্ব নিয়েছেন ইনশাল্লাহ। আমবাহুলা এলাকার মানুষ যারা আছেন, ইমাম মুয়াজ্জিন আছেন, সেখানে আসবেন।
সময়টা আট
আর আজকে বুইচা মসজিদে এই আলোচনাটা হলো। এখনই থানাতে যাব, থানাতে গলসির যে সমাবেশটা হবে বৃহস্পতিবার, পদসভা হবে, সমাবেশ হবে, সেইটার জন্য আমরা অনুমতির দরখাস্ত দেবো।
পদসভা এসি সাহেবের।
সেই জন্য আমরা সকলে এখন প্রস্তুতি নিচ্ছি, এখনই আমরা সেখানে যাচ্ছি ইনশাল্লাহ। সকলেই দোয়া করুন এবং সকলেই প্রস্তুতি নেন।
ইনশাআল্লাহ।
ইমাম ও মুয়াজ্জিন আপনারা অবশ্যই থাকেন, আপনাদের নিয়েই সব কিছু হবে, কারণ আপনারা হচ্ছেন মাথার তাজ, আপনারাই নেতৃত্ব স্থানীয় বর্গের লোক।
এ ঠিক আছে, এটা এডিট করে দিয়ে
আপনারা যদি না থাকেন তাহলে হবে না। আমাদের কি এটা সময় দিতে হবে, ব্যয় করতে হবে।
চারটে জোনে যে যে জোন
চারটে চারটে জনে।
এবং চারটা জন, যে জনগুলোতে মিনার ভাই আমাদের বলেন, আমিও বললাম, তো ওই চারটা জনে আমরা সকলেই থাকবো।
কেউ পড়ছে তারা অবশ্যই
যেমন পুরসা জামে মসজিদে আগামীকাল সোমবার এবং পরশু কুলগড়িয়া,
ফুলগড়িয়া,
তারপরে সর।
তারপর দিন সর,
আগামীকাল তো রবিবার আছে,
হুম
আগামী রবিবার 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 রবিবার
আগামীকাল রবিবার, আর রবিবার আছে আপনার পুরসা জামে মসজিদে, আর সোমবার কুলগড়িয়া, আর মঙ্গলবার আছে আপনার সর, এবং বুধবারে আমবহুলা মসজিদে।
হুম পোরশা। হ্যাঁ, আর মঙ্গলবার সরে
তো এলাকার যে যে মসজিদের এলাকার ইমাম সাহেবগণ আছেন, মুয়াজ্জিন আছেন, তারা অবশ্যই আসবেন।
ধারে পাশে।
আটটার সময়
আটটার সময় থেকে সমাবেশ হবে ইনশাল্লাহ।
হুম।
যে যে জোনে পড়ছি সেই জোন থেকে
ওটা এটা
এটা মনে হয় ভালো কথা হয়েছে।
অবশ্যই আমরা সেই জোন থেকে।
এটা এটা আজকে এক্ষুনি আমি ছেড়ে দেবো।
ওটা ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন, শোনেন।